বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে পাঁচটি ছবির নতুন ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, এখানে তিনটি ছবি রয়েছে, কাক, তরমুজ, কাঁঠাল। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো নামটি কি হবে?
উত্তরটি হবে কাজল। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। ছবি দুটি হলো বাঘ প্লাস দা। এই ছবি দুটি মিলিয়ে একটি মাছের নাম বলতে হবে। বলো তো নামটি কি হবে? উত্তরটি হবে বাগদা চিংড়ি। কে কে পেরেছো কমেন্টে লিখে জানিও কিন্তু।
বন্ধুরা, এখানে তিনটি ছবি রয়েছে, আম, গায়ক, পড়াশোনা। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হলো ময়না পাখি। কে কে পেরেছো কমেন্টে জানিও কিন্তু।
বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। ছবি দুটি হলো আম প্লাস ফান। এই দুটি ছবি মিলিয়ে একটি ঝড়ের নাম বলতে হবে। বলো তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে আমফান। কে কে পেরেছো কমেন্টে লিখে জানিও।
এখানে তিনটি শব্দ রয়েছে। শব্দ তিনটি হলো সুতো, চন্দন আর নারী। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। বলো তো শব্দটি কি হবে?
উত্তরটি হলো সুন্দরী। কে কে পেরেছো কমেন্টে জানিও।